আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমাদের জাতীয় ফল বেশিরভাগ হয়ে থাকে কাঁঠাল, বাট আমাদের মনে মনে সবসময় থাকে কি ফল? আম। আম আমরা সকলেই পছন্দের একটি ফল, সকলেরই পছন্দের একটি ফল আম। আমাদের খুবই পছন্দের একটি ফল আম। এই ফলটি আজকে আমি কাঁচা ভর্তা করে আপনাদেরকে দেখাবো এবং খাবো।
অনেক আম ছিল, অনেক আম চুরি করে নিয়ে গেছে আমাদের বাসা।
সকলের ভিডিও মানে সকলকে আমাদের কলিগস যা আছে সকলকেই নিয়ে এই ভিডিওটা আমি করছি। আপনাদের একটু টাইম বেশি নেব, বাট এই ভিডিওটা আপনারা দেখে অবশ্যই ভালো লাগবে আপনাদের। তাই এই ভিডিওটা আমার করা, অবশ্যই দেখবেন।
দেখেন আম গুড মর্নিং বাংলাদেশ বাসী, সকলকেই বলতেছি আজকে আমি রোমান খান চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। গাছ থেকে আম পারবো, আম পেরে যাবো, তার একটি ব্লগ নিয়ে আসতেছি। এটাই হলো আপনাদের এই যে গাছের আম, দেখতেছেন? টাটকা টাটকা আম। এই যে আমটা একদম টাটকা গাছ থেকে পারলাম। এই আমটা ভর্তা করে খেলে কিরকম লাগবে বলেন তো? একদম অন্য লেভেলের মধ্যে লাগবে। আর যা গরম পড়ছে, এই গরমে তো এখন এগুলো আম খেলে মানে অনেক মজা লাগবে। গরমে শুনছিলাম আম খেলে বলে শরীরটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, শীতল শীতল হয়ে যায়। এই আমগুলা পারতেছি গাছ থেকে। এই আমগুলা এক জায়গায় যেমন রাখি, আবার রাখি। আমার একটি আম পেকে গেছে, নিচে পড়ে ছিল, পেকে পড়ে গেছে। রাখি, বাকি আম পারি। আপনার চোখের সামনে গাছ থেকে টাটকা টাটকা আম পারতেছি, মানে এটা অন্য লেভেলের মতো লাগতেছে, যেটা সত্যি কথা। টাটকা টাটকা আম গাছ থেকে পারতেছি। এটা রাখবো। এই তো।
গাছ থেকে আম পেড়ে নিলাম।
এই গরমের মধ্যে আমের আচার অনেক স্বাস্থ্যসম্মত, অনেক টক, বা শরীরটা শীতল হয়ে যেতেছে মনে হইতেছে। প্রশান্তির একটা আচার খাওয়াইলাম মামা, সেই অস্থির অস্থির। বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ হয়েছে।
অনেক টেস্টি। বেশি টক খেতে পারি না, ভালো হয়েছে।
কি আর কইয়াম বোন, তুই যে গরমের মধ্যে আচারটা খাওয়াইছস, মানে আমের ভর্তাটা খাওয়াইছস, অস্থির হইছে। মানে এই গরমের মধ্যে ভর্তা খাওয়া মানে অনেক উপকারী একটা কাজ, মানে অনেক মজা হইছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমারে।
সুস্বাদু। অনেক গরমের মধ্যে অনেক টেস্ট।
অনেক মজা হয়েছে, অনেক মজা, ধন্যবাদ। অনেক টেস্ট হয়েছে।
কে বানাইছে?
কে বানাচ্ছে? রুমান। অনেক মজা।
মাইকেল, এদিকে মাইকেল।
বলো কেমন সামনে।
এটা তো অসাধারণ টেস্ট মনে হইতেছে, সুপার,
ওকে,
এত মজা হয়েছে যে বলা বাহুল্য।
একটু খাবা? এরকম গরমের মধ্যে কিরকম এটা?
অসাধারণ।
ভালো লাগছে?
আমারে আমার আচারে চিনি দিয়েছে মামারে, বুঝছো?
কেমন? কোনো কিছু বলছে
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এরকম হয়েছে না মামার?
খারাপ কইব
ভাল লাগে। জিনিসটা হচ্ছে কি, সবাই খায়া মাথায়
মাথায় নাই, স্বামী দিয়ে দিছি সবাই।
সামনে দিয়েছি, কিন্তু আমি খায়া শেষে দেয় শুনতে বুঝছি, কিন্তু খায়া শেষে দেয় বুড়া গাড়ি বেড়ে দিয়েছে, বুঝছো?
এটা কাসুন্দি, কাসুন্দি হয়েছে। তোমার কপালই খারাপ,
আজ তারিখে তো খারাপ ছিলাম না, বুঝতে পেরেছি।
তোমার কপালই খারাপ।
আচ্ছা গেছে নাকি?
চামচ দিয়ে সবাই চামচ দিয়ে হয়েছে। জানি তোমার লাস্টে দেখা হয়েছি, কেমন হয়েছে একটু জানা হয়েছে ভাই।
সেই অসাধারণ। বড় ভাই, কি পিস টিস এটা তো নাই,
আরেকদিন কামাম একটা জিনিস।
বড় ভাই, এটা যে তুলছি, এটা যে আমি হাত থেকে আনছি।
তোমার।
সেরকম হয়েছে না মামা?
আমার তো সেই লাগছে।
নাও।
সবাই যা বলে আমি তাই বলি।
একটু খাও।
এই গরমের মধ্যে বেশি টক, মানে যেরকম ভাবে বানাইছি এরকম ভাবে যদি বানায় খান আপনারা, অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে না?
জি।
অবশ্যই ভালো লাগবে, শরীরটা ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে যায়। মানে বেশি গরমে বেশি টক খেলে, একদম বেশি টক না, তাহলে আবার প্রেশার লো হয়ে যাবো। যেভাবে বানাইছি এভাবে বানায় খাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে চাপ দিয়ে আমার পাশে থাকবেন।
শরীরটা ঠান্ডা ঠান্ডা।
আজকের জন্য এই পর্যন্তই। নেক্সট ভিডিও আসার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা।